আজকের দিনে আমাদেরকে জানতে হবে যে আমরা হারালি কি করে, আমাদের তো ছিলই, তাহলে হারালি কি করে? ন, আমরা তো ভারত ভূমির বটি, আমাদের পূর্বজরা তো ভারতবর্ষের অন্যদিকে আসা লোক লয়, ঠিনের ভূমি পড় বটে।
কিন্তু অন্য দিকে লোক এসে গেছে আরো বাহার মানে ভারতে, যাদেরকে যারাকে বলে অনুপ্রবেশকারী, যেমন গ্রিক, শক, মোগল, পাঠান, আর্য, ব্রিটিশ, এরা কেউ ভারতবর্ষের লোক নয়, অন্য দেশে এসেছে। তো আপনারা জানে থাকবেন যে কি কোথাও যদি যাওয়া হয়, কোন কুটুম ঘর যেতে গেলে নিজেদের ঘর দুয়াল, নিজেদের জমি বাড়ি, বাঁধ বাগান নিয়ে কে কেউ কুটুম কুটমালি যেতে পারে নাই, কিন্তু একটা জিনিসকে আরো ছাড়ে যেতে পারে নাই, সেটা হচ্ছে পেটটা। কুটুম যারা কুটুম কুটমালি এসেছে ওরা কি কোনো নিয়ে এসেছে বাঁধ বাগান? কিন্তু পেটটা
পেটটাকে কোথা রেখে দেবে? পেটটা তো সঙ্গেই থাকে।
তো তাহলে ভারতের বাহিরে যারা এসেছে ওরাও কোনো আনতে পারে নাই, কিন্তু পেটটা তো নিয়ে এসেছে। তাই তাদের পেটটা কি করে চলবে, তাদের মায়া ছেলা কি করে পুষাবে? তার জন্য ওরা নানাভাবে বুদ্ধির কৌশলে বই পুঁথি লিখে আর আমাদের এই উদার সরল প্রকৃতির কুর্মী জনজাতিকে এমন মগজ ধলাই করেছে, যেমন একটি বল যদি ফিউজ হয়ে যায় আর সূচটাকে যদি দমে চিপানো হয়, দমে দাবলে জ্বলবে না।
ফিউজ হয়ে থাকলে কি জ্বলবে?
তো সেইরকম আমরা তো অনেক লোককে বুঝাচ্ছি বটে, কিন্তু ওই ফিউজ হয়ে গেছে যে বলটি, এই বলটি ফিউজ হয়ে যাওয়ার ফলে আমাদের লোক বুঝতে খুঁজছে কেমন ভাবে ফিউজ হয়েছে। চালাক চতুর লোকে জানে, একটা লোককে আটকুড়া করতে গেলে তার নাতিটাকে খতম করতে হয়, তবে কেন সেই লোকটা আটকুড়া হয় চিরতরে। আর একটা জাতকে খতম করতে গেলে তার ভাষা, তার সংস্কৃতি, তার ধর্মটাকে খতম করতে হয়, তবে কেন সেই লোকটা, সেই জাতটা খতম হয়ে যায়। খতম মানে মরে না যায়, মরার মতন হয়ে যায়। যেমন না ধরে রাখো কারো ঘরে বন্দুক আছে, আর যদি গুলিটা না থাকে, সেই বিনা গুলির বন্দুকটাই কোনো কাজ দিবে? কারো ঘরে যদি টর্চ লাইট থাকার যদি ব্যাটারিটা না থাকে, তাহলে সেই ব্যাটারি সেই টর্চ লাইটটাই কোনো কাজ দিবে?
কারো ঘরে যদি মনে করো দিয়াশল থাকে আর কাঠি গিলাই না থাকে, তাহলে ফকি দিয়াশলটায় কোনো কাজ দিবে? আর কারো ঘরে যদি মরিচ থাকে আর ঝাল না লাগে, ও মরিচটাইও কোনো কাম দিবে নাই। ঠিক সেই রকম আমরা কুড়মি ঘরে যদি জন্মেছি, কুড়মির ভাষা কুড়মালি, কুড়মির প্রকৃতির যে কুড়মালি মানে প্রকৃতির যে পূজারী, আমরা যে গাছ পাথর পাহাড় পর্বত নদী নালা চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মাটি জল আগুন হাওয়া আকাশ আসমানের পূজারী, বাস্তববাদী, আমরা যে নেগাচারী সমাজ ব্যবস্থার মানুষ, আমাদের ধর্মটা যে সারনা, এইসব জিনিসগুলাকে যদি আমরা বাঁচায় রাখতে না পারি তাহলে ওই ফকি দিয়াশলের মতন দিয়াশল থাকেও কোনো কাজ নাই, মানে কুড়মি ঘরে জন্মেও কোনো দাম হবে না। তাই কিভাবে চালাক চতুর লোকে আমাদেরকে বুদ্ধির কৌশলে পঙ্গু করল না, চালাক চতুর শ্রেণীর লোকে দুইটা বই লিখলো, একটা বইয়ের নাম গীতা, একটা বইয়ের নাম মনুস্মৃতি। গীতাটাই লিখছে শ্রীকৃষ্ণ নকি অর্জুনকে বলছে যে হে অর্জুন, তুমি যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার সৃষ্টি করা, আমি সৃষ্টি করেছি, আমি ছাড়া কোন সৃষ্টি হতে পারে নাই। এই যে দেখতে পাচ্ছ একটা গাছের পাতা নড়ছে, এই গাছের পাতাটাও আমার হুকুম, আমার অর্ডার ছাড়া গাছের পাতাটাও লড়তে পারে নাই। আর হিন্দু ধর্মে যে চতুর্বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চার বর্ণকে আমি এই সৃষ্টি করেছি এবং গুণ আর কর্ম অনুসারে তাদের নামকরণ করেছি। বলেছে চতুর্বর্ণ ময়া সৃষ্টম গুণ কর্ম বিভাগস্য। চার বর্ণকে আমি সৃষ্টি করেছি বটে, কিন্তু কর্ম আর গুণ অনুসারে তাদের নামকরণ করেছি। যেমন কেউ যদি দোকান করে তখন লোকে কি বলে? দোকানি। কেউ যদি দোকান কাটতে জানে তখন লোকে কি বলে লোকে? মিস্ত্রি। ছেলা পড়াতে জানলে আর ওষুধ বাড়ি করতে পারলে তাহলে গুণ কর্ম অনুসারে নামকরণ। এটা বললো গীতা। আর মনুস্মৃতি মনু মহারাজ বলছে বিরাট পুরুষ ব্রহ্মায় নাকি জগৎটাকে সৃষ্টি করেছে। এবং ব্রহ্মা বলছে কর্ম হিসাবে নাই, জন্ম হিসাবে আমি সমস্তকে নামকরণ করেছি। যেমন আমার মুখের থেকে যারা জন্মেছে তারা ব্রাহ্মণ বলছে, যারা ভুজার থেকে জন্মেছে তারা ক্ষত্রিয়, কোমরের থেকে যারা জন্মেছে তারা, আর পায়ের থেকে যারা জন্মেছে তারা। এবং এই চার বর্ণকে কর্মের ভাগটাও বলছে আমি এই বাঁটিয়ে দিয়েছি, আমি এই বাটুয়ারা করেছি। কাকে কি অধিকার দেওয়া হয়েছে? এই চার বর্ণের মধ্যে যারা ব্রাহ্মণ, ব্রাহ্মণকে অধিকার দেওয়া হয়েছে তুমি পড়তে পারো এবং অন্য কাউকে পড়াতেও পারো, তোমার এই অধিকার। ক্ষত্রিয়কে বলেছে তুমি পড়তে পারো কিন্তু কাউকে পড়াবার তোমার অধিকার নাই। বৈশ্যকে বলেছে তুমি পড়তে পারো কিন্তু তোমাকে পড়াবার অধিকার নাই। আর শূদ্রকে বলেছে তোমার পড়িবার এই অধিকার নাই। উক্ত যে তিন বর্ণ, এই তিন বর্ণের তোমরা সেবা করো, পড়তে যাবে না। পড়তে গেলে কানে সীসা গলায় ঢোকান দেওয়া হবে, ডগ জিটাই কাটে লিয়া হবে, নাই তো চোখ গিলা ফুটে যাবে। তাই আমাদের এই উদার সরল প্রকৃতির মানুষ তখন কিন্তু লেখাপড়া করতে অধিকার পাইল নাই, মানে গেলই নাই। যেমন কি আজ আমরা দেখতে পাচ্ছি, এই যেমন আমি আছি, আর এখানে তো বেটা ছেলে নাই নাকি? এখানে তো বেটা ছেলে নাই, সব এদের মানে বিছানায় সব পড়ে দিয়েছে, কারণ ওদের বিছানা আছে। আর তুমি কোথায় এসেছ? হ্যাঁ তো আনেছ ইয়া বিছানা?
না।
হ্যাঁ, তো তাকেও বলছে যাদের বিছানা আছে ওরা, আর বিছানা মানে কি শ্বশুর ঘরলে তো দিয়েছে না?
পালং।
হে বাবা।